বেজি মাথা শেপের পায়রা আছে, লাজবাব কোয়ালিটি পায়রা, আবার সেলেও আছে। এটা কিন্তু লাট্টু মাথা শেপের পায়রা, এই পেয়ারটাও সেলে আছে, লাজবাব কোয়ালিটি। হ্যাঁ সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি মুস্তাকিমদার বাড়ি। আজকে তোমাদের যে জিনিস দেখাবো, সত্যি বলছি তোমাদের মন খুশি হয়ে যাবে। পায়রা দেখলে তোমাদের মন খুশি হয়ে যাবে। আর সব পায়রা সেলেও আছে, চিন্তার কোনো বিষয় নেই, সব পায়রা সেলে আছে। অরিজিনাল জিনিস, বেজি মাথার কালদম, লাট্টু মাথার কালদম, মানে দেখলে তোমরা ওই অবাক হয়ে যাবে। এমন এমন তোমাদের জিনিস দেখাবো, একদম সলিড জিনিস দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। লোকেশানটা তোমাদের বলে দিচ্ছি, বারুইপুর থেকে লক্ষ্মীকান্তপুর লাইন ধরবে চলে আসবে, বা শিয়ালদা থেকে লক্ষ্মী লাইন ধরে ডাইরেক্ট তোমরা চলে আসতে পারো। আর দাদা হচ্ছে ডেলিভারি করে, শিয়ালদা বন্ধু ডেলিভারি করে দেবে। তো চলো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। প্রথমে তোমাদের যে চিনি পেয়ারটা দেখাচ্ছি, দেখো চিনি পেয়ারটা, এই চিনি পেয়ারটার দাম আছে 1500 টাকা। চিনি সিয়া আছে, চিনি সিয়া অরিজিনাল চিনি সিয়া আছে, দেখতে পাচ্ছ পায়রা ডিমেও আছে, ওড়ার গ্যারান্টি আছে, ডিম বাচ্চা পুরো 100% গ্যারান্টি আছে। ফার্স্টে তোমাদের যে পেয়ারটা দেখাচ্ছি বন্ধুরা, এই পেয়ারটা হচ্ছে বেজি মাথার শেপের চিনি কালদম, বেজি মাথার শেপের চিনি কালদম। আর যে ভিডিওটা তোমরা দেখছো এটাই কিন্তু অরিজিনাল ভিডিও। অনেক দূর থেকে ভিডিওটা করতে এসেছি, দাদা আমাকে গিয়ে নিয়ে এসেছিলো। আর লোকেশানটা তোমাদের বলে দিচ্ছি, শিয়ালদা পর্যন্ত ডেলিভারি করবে, কিছু ডেলিভারি চার্জ দিলে দাদাকে দিয়ে আসবে। দাদার বাড়ি থেকে বহরু স্টেশন কিন্তু অনেকটাই দূরে। এবার তোমরা যদি আসতে চাও স্টেশনে আসলেও পায়রা পাবে, তোমরা যদি বাড়ি এসে নিতে চাও বাড়ি আসলেও তোমরা পায়রা পাবে। এমন জিনিস তোমাদের দেখাচ্ছি, একমাত্র দাদার আর্জেন্ট বলেই সেল করছে। আর আমাদের এই চত্বরের ভেতর এই এলাকার মধ্যে এরকম পায়রা কারণ নেই। এরকম মানে কালদম তো অনেকেই দেখেছো, কালদম পায়রা অনেকেই দেখেছো, এরকম কালদম পায়রা কারণ নেই। বেজি মাথা শেপের কালদম পায়রা ছেড়ে তোমাদের দেখাচ্ছি, দেখো পাট্টা পায়রা, কিন্তু পাট্টা পায়রা আছে। পায়রা কোয়ালিটি দেখো, কী কোয়ালিটির পায়রা দেখো, ফুল ফ্রেশ হয়ে যাবে। আর পায়রা সব লং সাইজ, লং সাইজ যদি না হয় পায়রা ফেরত। পায়রা যদি না লং সাইজ হয় আর যদি না বেজি মাথা শেপ আসে তাহলে পায়রা ফেরত। বেজি মাথা শেপের চিনি কালদম পায়রা, এই পেয়ারটার দাম আছে 6000 টাকা। 6000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 6000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। এখন সবে শুরু, ভিডিও তোমরা দেখতে থাকো, অনেক পেয়ারই আছে ধামাকাদার ধামাকাদার। এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। যে পায়রাগুলো তোমরা ফার্স্ট যে পেয়ারটা দেখলে, ওই পেয়ারটা যখন ফুল ধাড়ি হবে আর দু একবার ডিম বাচ্চা করার পর ফুল এরকম হয়ে যাবে। বেজি মাথা শেপের কালদম, কিন্তু বেজি মাথা শেপের কালদম আছে, লং সাইজ পায়রা, বিশাল লং সাইজ পায়রা। আর প্রত্যেকটা পায়রা হচ্ছে ঘিয়া চোখের পায়রা, প্রত্যেকটা পায়রা ঘিয়া চোখের পায়রা। 16 কাঠি 14 কাঠির ল্যাচ, একটা পায়রার তোমরা 12 কাঠির ল্যাচ দেখাতে পারবে না। প্লাস গোড়া থেকে বাঁধা ল্যাচ, গোড়া থেকে বাঁধা, তিরা বাঁধা আছে, গোড়া থেকে বাঁধা আছে।
আর পায়রা মল্টিংয়ে আছে, প্রত্যেকটা পায়রা, প্রত্যেকটা নয়, কিছু কিছু পায়রা মল্টিংয়ে আছে, যেগুলো মল্টিং আছে তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। ঘিয়া চোখের পায়রা কিন্তু, ঘিয়া চোখের দারুণ দারুণ কোয়ালিটি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, ফুল ব্রিডিং পেয়ার কিন্তু। এসব পায়রা কেউ সেল করতে চায় না, এদের বেবি অনেকেই সেল করে, অনেকে কী করে যে ধাড়ি পায়রা দেখায়, বলে এদের বেবি সেল আছে। দাদা কিন্তু তেমনটা করছে না, যেসব পায়রাগুলো সেলে রেখেছে সেসব পায়রাগুলো প্রায় সব পায়রাই ডিম বাচ্চা করা, প্রায় সব পায়রাই ডিম বাচ্চা করা আছে। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি পায়রা। আমার ভিডিও, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে মানে প্রথম যে ভিডিওটা ছাড়ছি, এই প্রথমবার এত সুন্দর সুন্দর কোয়ালিটির কালদম পায়রার, শুধু কালদম পায়রার ওপরে ভিডিওটা ছাড়ছি, দেখলে তোমরা বুঝতে পারবে। নটটার সাইজ দেখো, নরের সাইজ দেখো, মাথার সাইজ দেখো, এক হাতের থেকে বড় পায়রা, এক হাতের থেকে বড় পায়রা, কী কোয়ালিটির পায়রা দেখো। 10,000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 10,000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, অল্প কিছু বার্গেনিং চলবে। পায়রা সাইজ দেখো, পায়রা কতটা অ্যাক্টিভ দেখো, পায়রা একদম ফুল পায়রা হচ্ছে, একটা পায়রা শরীর খারাপ নেই দাদার কাছে, সব পায়রা হচ্ছে সুস্থ পায়রা আছে, অ্যাক্টিভ পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, প্লাস লং সাইজেরও পায়রা আছে, লং সাইজের পায়রা। পায়রা শুধু খাড়ান দেখো, পায়রার খাড়ান দেখো। আর নটটা একটু মল্টিং আছে, বেজি মাথা শেপের কালদম কিন্তু, বেজি মাথা শেপের কালদম। আর অনেক কষ্ট করে এই ভিডিওটা করছি, কারণ এক একটা পায়রা হাতে ধরে রাখা যাচ্ছে না, এতটাই বড় সাইজের পায়রা যে এক একটা পায়রা হাতে ধরে রাখা যাচ্ছে না। নরও বড় পায়রা, মাদাও বড় পায়রা। আর যে কটা মানে ধাড়ি পায়রা দেখাবো সব হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি। আর পাট্টা পায়রা তোমরা তো জানো যে ধাড়িতে মানে যখন ধাড়ি হবে ডিম বাচ্চা মনে ফল্ট হবে না, ডিম বাচ্চা ফল্ট হবে না। আর যদি না পায়রা লং হয়, বেজি মাথা হয়, তাহলে পায়রা রিটার্নও করবে। তোমাদের এখন যে পায়রা পেয়ারটা দেখাচ্ছি, এটা কিন্তু বেজি মাথা শেপ না, এটা হচ্ছে লাট্টু মাথা শেপ আছে, লাট্টু মাথা শেপের পায়রা। নরের কোয়ালিটি দেখো, আমি কি বলবো, পায়রা মানে তোমরা হাতে না ধরলে বা সামনে থেকে না দেখলে বিশ্বাসই করতে পারবে না যে এরকম কোয়ালিটির পায়রা। প্লাস এদের হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, প্লাস পায়রার যে কটা বেবি হবে সব হচ্ছে লং সাইজের হবে, সব হচ্ছে লং সাইজের হবে, তিরা বাঁধা, ল্যাজ বাঁধা। এসব পায়রা দেখতে হবে না, তাও তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যাতে তোমাদের অসুবিধা না হয়। তিরা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, লাট্টু মাথা শেপের পায়রা, লাট্টু মাথা শেপের পায়রা আছে, আর ঘিয়া চোখের পায়রা। প্রত্যেকটা পায়রা আমি আগেও বলেছি, এখনও তোমাদের ভিডিওর মধ্যেই বলছি, প্রত্যেকটা পায়রা হচ্ছে ল্যাজ বাঁধা আছে, গলা বাঁধা আছে। আর প্রত্যেকটা পায়রা হচ্ছে 14 কাঠি 16 কাঠি, 14 কাঠি 16 কাঠি, একটা কিন্তু 12 কাঠির নেই, একটা 12 কাঠি নেই। আর লং লং সাইজে পায়রা, লং লং সাইজে পায়রা আছে। কত সুন্দর কোয়ালিটি দেখো, কত সুন্দর কোয়ালিটি দেখো। এই পেয়ারটারও দাম আছে 10,000 টাকা, 10,000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। লাট্টু মাথা শেপের পায়রা কিন্তু, এটা বেজি মাথা শেপের নয়, লাট্টু মাথা শেপের পায়রা। কত সুন্দর দেখো, পায়রা সব হচ্ছে ফুর্তিলা আছে, অ্যাক্টিভ পায়রা আছে, অ্যাক্টিভ পায়রা আছে, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চা না করলে তোমরা রিটার্ন করবে, এরকম জিনিস আছে।
এরকম জিনিস আছে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর সুন্দর। এটা হচ্ছে 3 নম্বর পেয়ার আছে, তোমরা এখনও দেখতে থাকো, ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি। আরও তোমাদের কোয়ালিটি কোয়ালিটি পায়রা দেখাবো, আরও কোয়ালিটির কোয়ালিটির কালদমা পায়রা দেখাবো। এরকম কালদম পায়রা, কালদম পায়রা তো অনেক জায়গায় ভিডিও করেছি, চিনি কালদম হয়, চিনি কালদম হয়, এলাহাবাদি কালদম হয়, কিন্তু বেজি মাথা শেপের কালদম আমাদের এই সাইডের দিকে এই এলাকাটুকুনির মধ্যে কোথাও নেই, কারোর বাড়িতে নেই। আর যার বাড়িতে আছে সেল করতে চায় না, আর ধাড়ি পার দাদা সেল করে দেবে। তোমাদের এখন যে কালদম পেয়ারটা দেখাচ্ছি এটাও কিন্তু লাট্টু মাথা শেপের, লাট্টু মাথা শেপের কালদম আছে নটটা, আর মাদাটা হচ্ছে লাট্টু মাথা শেপের আছে। নটটা হচ্ছে বিগ সাইজ পায়রা, নটটা বিগ সাইজ পায়রা, মাদাটা হচ্ছে বিগ সাইজ পায়রা, দুটো পায়রাই বিগ সাইজ পায়রা। এদের পেট থেকে সব কালদমই পড়ে। যে মাদা পায়রাটা তোমরা দেখছো জিরিয়া কালার, জিরিয়া পায়রা হতে পারে, কিন্তু এদের পেট থেকে সব কালদমই পড়ে। আর নটটা দেখতে পাচ্ছ লাট্টু মাথা শেপের পায়রা, ঘিয়া চোখের পায়রা। এদের যে কটা বেবি হয় সব হচ্ছে লং সাইজের হয়, কালদমই পড়ে। সেরকম বিশ্বাস না হলে দাদার সঙ্গে তোমরা কথা বলে নিতে পারো, দাদা যেটা বলেছে আমি সেটাই বলছি। এদের পেট থেকে সব কালদমই পড়ে, ছিন্নি ঠোঁটেরই পড়ে। এটা হচ্ছে কিন্তু লাট্টু মাথা শেপের পায়রা, লাট্টু মাথা শেপের পায়রা। এই যে পেয়ারটা দেখছো, এই পেয়ারটা 8000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। ঘিয়া চোখের পায়রা আছে, পুরো ঘিয়া চোখের পায়রা, ফুল ফ্রেশ পায়রা। কোয়ালিটি দেখো, পায়রা কোয়ালিটি দেখো, নটটা হাতে ধরে রাখা যাচ্ছে না, এত বড় সাইজ পায়রা হাতে ধরে রাখা যাচ্ছে না। ল্যাজ মাদা, তিরা মাদা আছে, ল্যাজও মাদা আছে, খুবই হাই কোয়ালিটির পায়রা। যে কটা পায়রা তোমাদের দেখাচ্ছে সেলে আছে, সে কটা পায়রা আছে হাই কোয়ালিটির পায়রা। যে কটা পায়রা তোমাদের সেলে দেখাচ্ছি হাই কোয়ালিটির তো পায়রা আছে, প্লাস পায়রা যে কটা মানে বেবি হয় সবও লং হয়, ধাড়িগুলোও লং আছে, ধাড়িগুলো লং আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এইসব পায়রা হাতে না ধরে দেখলে, প্রত্যেকটা পায়রা বলেছি ঘিয়া চোখের পায়রা, প্রত্যেকটা পায়রা যে কটা পায়রা দেখাচ্ছি ঘিয়া চোখের পায়রা আছে। এটা কিন্তু লাট্টু মাথা শেপের পায়রা আছে, লাট্টু মাথা শেপের আছে। আর ডিম বাচ্চা 100% গ্যারান্টি। নরের সাইজ, নর হাতে ধরে রাখা যাচ্ছে না, মানে যে ভিডিওটা বানাচ্ছি নরটা হাতে ধরে রাখা যাচ্ছে না, এত বড় সাইজ পায়রা। ভিডিওটা না দেখলে তোমরা যারা পায়রা নেবে হাতে ধরে দেখবে, তারপর পায়রা নেবে, এত লং সাইজ পায়রা। কালদম পায়রা কিন্তু এখনও শেষ হয়নি, তোমরা ভিডিওটা স্কিপ করো না, কালদম পায়রা দেখাবো। তার আগে এক পেয়ার তোমাদের লাল লাল পায়রা দেখাচ্ছি, কাঠ লাল রেগদার পায়রা, কাঠ লাল রেগদার পায়রা আছে। এই পেয়ারটাও সেলে আছে, এই পেয়ারটাও ফার্স্ট সেলে আছে। টেরির মতো যদি না স্ট্যান্ডিং হয়, ভিডিওর মধ্যে তো তোমাদের দেখাবো, তোমরা বাড়িতে নিয়ে যাবে, ডিম বাচ্চাও গ্যারান্টি আছে। বাচ্চা হয়েছে, সেই বাচ্চা তোমাদের স্ক্রিনে ফটো দিয়ে দিচ্ছে, দেখো বাচ্চা হয়েছে, যে স্ক্রিনে যে ফটোটা দেখতে পাচ্ছ এদেরই বেবি কিন্তু, মানে তোমরা ডিম বাচ্চা কোনো মানে ফল্ট হবে না, আশা করছি ডিম বাচ্চা ফল্ট হবে না। আর যদি না টেডি পায়রার মতো তোমরা স্ট্যান্ডিং পাও, তাহলে পায়রা তোমরা রিটার্ন করে দেবে। এত বড় কথাটা তোমাদের বলে দিলাম ভিডিওর মধ্যে, আর তোমাদের দেখিয়েও দেবো ভিডিওর মধ্যে। উড়িষ্যা থেকে ইম্পোর্ট করা পায়রা, এটা উড়িষ্যা থেকে আনা পায়রা। এই যে পেয়ারটা দেখছো 100% ডিম বাচ্চা গ্যারান্টি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম আছে 12,000 টাকা, 12,000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। পায়রাগুলো স্ট্যান্ডিং দেখো শুধু, আমি কি বলবো, শুধু তোমরা নিজের চোখেই দেখে নাও।
তোমরা ক্যামেরায় এরকম মনে হচ্ছে, সামনে থেকে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। ওর গ্যারান্টি, ওরা গ্যারান্টি আছে। রেগদার পায়রা কিন্তু এগুলো, রেগদার পায়রা আছে, ওরা গ্যারান্টি আছে, 100% ওরা গ্যারান্টি আছে। স্ট্যান্ডিং দিচ্ছে দেখো শুধু পায়রা, লাজবাব কোয়ালিটির পায়রা। যে কটা পায়রা দেখাবো তো আজকে তোমাদের মন পুষে যাবে। লাজবাব কোয়ালিটি পায়রা, নর মাদা 100% আছে। আর তোমাদের তো বললাম যে বেবির ফটোতে তোমরা দেখলে পায়রা স্ট্যান্ডিং দেখো, পায়রাগুলো স্ট্যান্ডিংয়ের ফটো আমি একটা স্ক্রিনে দিয়ে দেবো, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। পায়রার যা কোয়ালিটি, এবার দেখো পায়রা শুধু খাড়ান দেখো, পায়রার খাড়ান দেখো, পুরো বগের মতো দাঁড়িয়ে আছে। সরু শেপের পায়রা কিন্তু, সরু শেপের পায়রা আছে, রেগদার পায়রা, নাপ্তা পায়রার মতনই সরু। দুটো পায়রা হচ্ছে নাপ্তা পায়রার মতনই সরু। 12,000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, বার্গেনিং চলবে। দারুণ কোয়ালিটি, A1 quality পায়রা। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছে, একটা হচ্ছে আগের লটের বেবি, একটা হচ্ছে পরের লটের বেবি। আর দুটো হচ্ছে মাদা হওয়ার সম্ভাবনা বেশি, নর হবে না। দাদার গ্যারান্টি, দাদা বলছে নর হবে না, হলে মাদা হওয়ার সম্ভাবনা বেশি। সো এই যে দুটো পায়রা তোমরা দেখতে পাচ্ছ, 4,500 টাকা দাম আছে, 4,500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 4,500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। এখন থেকে পায়রা দেখো, এখন থেকে পায়রা দেখো, ল্যাজ বাঁধা, গলা বাঁধা। যে আগের লটের যে বেবিটা আছে ওটা তোমার 4 পর কি 5 পর এরকম হবে। এখন থেকে ল্যাজ দেখো, ল্যাজ দেখো, গলা কেটে যাবে, সরি গলা বাঁধা বললাম, গলা পুরো ফুল ফ্রেশ হয়ে যাবে, 100% ফুল ফ্রেশ হবে, লং হবে। যদি না লং হয়, ফুল ফ্রেশ হয়, পায়রা তোমরা রিটার্ন করে দেবে। আর দুটো মাদা হওয়ার সম্ভাবনা বেশি, দাদা যেটা বলছে দুটো মাদা হওয়ার সম্ভাবনা বেশি আছে। আমি প্রথম বললাম যে নর হবে কি, কোনটা নর কোনটা মাদা, দাদাই বললো যে দুটো মাদা হওয়ার সম্ভাবনা বেশি, নর হওয়ার সম্ভাবনা নেই, হলে মাদাই হবে, হলে মাদাই হবে। দুটো পায়রা দেখো কী কোয়ালিটির পায়রা দেখো, দুটো একদম ফুল ফ্রেশ হয়ে যাবে। এখন থেকে পায়রা দেখো, একটা হচ্ছে 4 পরের, একটা হচ্ছে 0 পরের, দেখতে পাচ্ছ। এখন থেকে ল্যাজ বাঁধা, ল্যাজ পুরো বাঁধা, ল্যাজ পুরো বাঁধা, তীরা থেকেও বাঁধা আছে। হাই কোয়ালিটির পায়রা, যে কটা পায়রা তোমাদের আজকে দেখাচ্ছি দাদার বাড়িতে, হাই কোয়ালিটির পায়রা আছে। এখন তোমাদের এক পেয়ার লালদম পায়রা দেখাচ্ছি, দেখো লালদম পায়রা আছে। নটটা হচ্ছে বেনারসি লালদম, নটটা হচ্ছে বেনারসি লালদম। এই পেয়ারটা হচ্ছে লাজবাব কোয়ালিটির পায়রা, এই পেয়ারটা হচ্ছে লাজবাব কোয়ালিটি, হাই কোয়ালিটির পায়রা, বেনারসি লালদম। আর মাদাটা হচ্ছে সারানপুরি নাপ্তা, সারানপুরি নাপ্তা লালদম, সারানপুরি নাপ্তা লালদম হচ্ছে মাদাটা। নটটা হচ্ছে বেনারসি লালদম। নরের যা সাইজ আর মাদা পায়রার যা কোয়ালিটি, যে কটা বেবি হবে, বেবি পায়রা স্কিনে শো করছে দেখো, বেবি পায়রা স্কিনে শো করছে দেখো, সব কটা বেবি কিন্তু এরকমই হবে, সব কটা বেবি এরকমই হবে। ফুল ডিম তাড়া হয়ে আছে, ফুল ডিম তাড়া হয়ে আছে। এই পেয়ারটার দাম আছে 7,000 টাকা দাম আছে, 7,000 টাকা দাম আছে। আরেকবার বলছি, নটটা হচ্ছে বেনারসি লালদম, মাদাটা হচ্ছে নাপ্তা লালদম, সাহারানপুরি নাপ্তা লালদম, সাহারানপুরি নাপ্তা লালদম, ফুল ডিম তাড়া। স্ট্যান্ডিং দেখো, পায়রা স্ট্যান্ডিং দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে হাই কোয়ালিটির পায়রা আছে। যে কটা পায়রা দাদার বাড়িতে দেখাচ্ছি সব কটা পায়রা হচ্ছে হাই কোয়ালিটির পায়রা আছে।
না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এসব পায়রা ফুল ডিম তারা হয়ে আছে, নিয়ে গেলে ডিম দেবে, নিয়ে গেলেই ডিম দেবে। আর বেবি তো তোমরা দেখলে যে স্ক্রিনে শো করছে কীরকম বেবি হয়েছে না হয়েছে। খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর, খুবই সুন্দর বললেও কম হবে। একদম দারুণ কোয়ালিটি পায়রা, দারুণ কোয়ালিটি পায়রা। এসব পায়রা কিন্তু কেউ সেল করতে চায় না, দাদার আর্জেন্ট টাকার দরকার তাই দাদা সেল করছে। খুবই সুন্দর পায়রা আছে, দারুণ কোয়ালিটি পায়রা আছে। তোমাদের এখন এক পেয়ার পায়রা দেখাচ্ছি, দেখো এই পেয়ারটা কিন্তু সেল নেই, এই পেয়ারটা সেল নেই। সব পায়রা সেল করলে হবে বলো, কিছু পায়রা আছে শখেও আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে কটা পায়রা দেখিয়েছি সব হচ্ছে হাই কোয়ালিটির পায়রা আছে, হাই লাইনের হাই কোয়ালিটির পায়রা আছে। এই পায়রাগুলো মানে দাদার বাড়িতে একটা পায়রা এমনও নেই যে খিচ পায়রা থাকে, অনেক কালদম হচ্ছে খিচ পায়রা থাকে, খিচ পায়রা নেই। যা আছে যে কটা আছে সব হচ্ছে কোয়ালিটির পায়রা, সব হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি আবার কেমন, হাই কোয়ালিটির পায়রা, বেজি মাথা, লাট্টু মাথা, লং সাইজ পায়রা, যে কটা পায়রা আছে। সে এই যে পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ এদের কিন্তু বেবি পাবে। দাদা হচ্ছে সব পায়রা সেল করে দেবে না, কিছু পায়রা হচ্ছে রেখে দেবে, কিছু পায়রা হচ্ছে রেখে দেবে, সব পায়রা কেউ কোনোদিন সেল করে না, এটা বলে দিচ্ছি তোমাদের। আর যে পেয়ারটা দেখছো এই পেয়ারটা কিন্তু শখে, এখনও কিন্তু সেল পারপাস আছে, তোমরা দেখতে থাকো, এখনও সেল পারপাস আছে কিছু পায়রা, তোমাদের দেখিয়ে দেবো। তবে যে পেয়ারটা শখে সে পেয়ারটা শখে বলবো, যে পেয়ারটা সেল আছে সেই পেয়ারটা তোমাদের সেল বলে দেবো। আমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো লালদোমা পায়রা, লালদোমা পায়রা আছে, একটা আছে সিঙ্গেল আছে মাদা পায়রা, একটা সিঙ্গেল মাদা পায়রা আছে বেনারসি লালদম। এটা কিন্তু নর্মাল লালদম পায়রা নয়, বেনারসি লালদম পায়রা আছে, ফুল ফ্রেশ পায়রা আছে দেখতে পাচ্ছ। আর বেনারসি লালদম পায়রা এরকমই হয়, বেনারসি লালদম পায়রা এরকমই হয়, ল্যাজ বাঁধা আছে, তীরা থেকে বাঁধা আছে, গোড়া থেকে বাঁধা আছে, খুবই সুন্দর, কোমর থেকে বাঁধানো আছে, ল্যাজ পুরো কোমর থেকে বাঁধানো আছে। এদের যে কটা বেবি হবে সব হচ্ছে লালদমাই পড়ে, সব হচ্ছে লালদমাই পড়ে। বেনারসি লালদম পায়রা আছে, এই পায়রাটার সিঙ্গেল দাম আছে 4000 টাকা, 4000 টাকা সিঙ্গেল দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। যে কটা পায়রা যা দাম বলছি সব পায়রায় বার্গেনিং চলবে। আর একটা পায়রাও এরকম নেই, আগেও বলেছি এখনও তোমাদের বলে দিচ্ছি, একটা পায়রা কিন্তু খিচ পায়রা নয়। অনেকে অনেক দাদা বাড়িতেই থাকে যে কোনো পায়রা যদি কোনো ডিম বাচ্চা না করে বা কোনো এইসব পায়রা 100% ডিম বাচ্চা করবে, গ্যারান্টি, গ্যারান্টি সহ। কারণ তোমরা এত কস্টলি পায়রা নেবে, যদি না ডিম বাচ্চা করে রিটার্ন অবশ্যই নেবে, দাদা ডিম বাচ্চা না করলে রিটার্ন নেবে। তোমাদের এখন একটা পেয়ার দেখাচ্ছি, দেখো এই পেয়ারটা হচ্ছে বেজি মাথা সেপের পেয়ার আছে, এই পেয়ারটা কিন্তু সেল নেই, এই পেয়ারটাও সেল নেই, কিন্তু সেল পারপাসে এখনও আছে, সেল পারপাসে এখনও কিছু পায়রা আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, ভিডিওটা এন্ডিংয়ের দিকেই যাচ্ছি। তবে এখনও সেল পারপাসে পায়রা আছে, এই পেয়ারটা কিন্তু সেল নেই শখের জন্য। এদের বেবি চাইলে তোমরা বেবি পেয়ে যাবে। এটা হচ্ছে নটটা, আর মাদা পায়রাটা হচ্ছে নিচে নেমেছে দেখতে পাচ্ছ, মেন পেয়ার, মেন পেয়ার দেখতে পাচ্ছ, এর থেকেই পায়রা তৈরি, এর থেকেই পায়রা তৈরি। সরি মাদাটা ওই মাদাটা না, মাদা পায়রাটা হচ্ছে ওপরে বসে আছে।
তোমাদের এখন এক পেয়ার পায়রা দেখাচ্ছি, দেখো এই পেয়ারটা কিন্তু সেল নেই, এই পেয়ারটাও সেল নেই, শখে আছে। এইগুলো হচ্ছে বাড়ির মেন পেয়ার, এইগুলো হচ্ছে বাড়ির মেন পেয়ার। আগে যে পায়রাগুলো সেলে ছিল সেই পায়রাগুলো ধাড়ি পায়রা, সে পায়রাগুলো ডিম বাচ্চা করেছে, এই পায়রাগুলোও ডিম বাচ্চা করেছে। মেন বলতে ওরকম কিছু না, সেরকম কিছু না, তবে যে কটা পায়রা দেখিয়েছি সব কটা পায়রা আগেও বলেছি, এখনও বলছি, বারবার করে বলছি, সব কটা পায়রা হাই কোয়ালিটি পায়রা ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চা করবে। এদের ভেতর থেকে কিছু পায়রা পাট্টাও ছিল সেলে, পাট্টা পায়রাগুলো যেগুলো তোমাদের দেখিয়েছি, পাট্টা পায়রাগুলো 10 পর কমপ্লিট হলে জোড়া করেনি, জোড়া করলে ডিম বাচ্চা করবে, ওগুলো ডিম বাচ্চা করবে। লং সাইজেরই, এদেরও বেবি লং সাইজ হয়, ওদেরও বেবি লং সাইজই পড়বে। চিনি কালদম আছে, বেজি মাথা শেপের চিনি কালদম, বেজি মাথা শেপের অরিজিনাল জিনিস। আর লাট্টু মাথা শেপও আছে দাদার বাড়িতে। এগুলো কিন্তু বেজি মাথা শেপের, আর মাথা পায়রাটা ফুল মল্টিং আছে, মাথা পায়রাটা ফুল মল্টিং আছে। পায়রা কোয়ালিটি দেখো, কী কোয়ালিটির পায়রা দেখো, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। খুবই সুন্দর কোয়ালিটির পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এই পেয়ারটা কিন্তু সেল নেই, এই পেয়ারটা কেউ চাইবে না, এই পেয়ারটা সেল নেই, এই পেয়ারটা শখে আছে। আরেকবার বলছি, এই পেয়ারটা কিন্তু কেউ চাইবে না, কেউ চাইবে না এই পেয়ারটা, এই পেয়ারটা সেল নেই, এই পেয়ারটা শুধু শখে আছে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না সামনে থেকে। তোমাদের এখন এক পেয়ার চটিয়াল পায়রা দেখাচ্ছি, দেখো এদের কিন্তু বেবি সেল আছে, ধাড়ি পায়রা সেল নেই, ধাড়িগুলো শুধু তোমাদের দেখিয়ে রাখছি। এদের বেবি সেল আছে, ওড়ার গ্যারান্টি সহ তোমরা পাবে, ওড়ার গ্যারান্টি সহ তোমরা পাবে। এটা হচ্ছে মেন ধাড়ি পায়রা, এদের বেবি পায়রা সেল আছে, এদের বেবি পায়রা সেল আছে, উড়ছে বিনপর থেকে পায়রা 3 ঘন্টা রানিং মারছে। আর এদের পরে তোমাদের বেবি দুটো দেখাবো। এই যে বেবি দুটো তোমরা দেখছো, চটিয়াল পায়রা বেবি, কিন্তু চটিয়াল পায়রা বেবি আছে, এই বেবি দুটো সেল আছে। পায়রা উড়বেই উড়বে, 100% উড়বে, গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ। তো বন্ধুরা একটু ভুল হয়ে গেছে, ভিডিও করতে করতে দামটা জিজ্ঞাসা করা হয়নি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা একবার দামটা জিজ্ঞাসা করে নাও, দামটা একবার জিজ্ঞাসা করে নাও। চটিয়াল বেবি আছে, খুবই হাই কোয়ালিটি পায়রা আছে, আমার সামনে উড়িয়েছে, আমার সামনে উড়িয়েছে, পায়রা উড়ছে, বিনপর থেকে পায়রা উড়ছে। যে কালদম পায়রাগুলো তোমরা দেখলে এতক্ষণ, যেগুলো দেখলে, যেগুলো সেলে আছে, যেগুলো শখে আছে, লালদম পায়রাগুলো কিন্তু এর মধ্যে নেই, লালদম পায়রাগুলো এর মধ্যে নেই, সেটা হচ্ছে আলাদা খাঁচায় আছে। যে কালদম পায়রাগুলো সব তোমরা দেখলে, যেগুলো হচ্ছে শখে আছে, সেলে আছে, সব তোমাদের এবার ছেড়ে দেখাচ্ছি, দেখো ছেড়ে দেখাচ্ছি, দেখো পায়রাগুলো কত সুন্দর লাগছে। আর তোমাদের শুধু একটাই কথা বলবো, তোমরা শুধু সাবস্ক্রাইব করে পাশে দেখো, এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আর দাদার বাড়ি যদি পার্ট 2 ভিডিও দেখতে চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে দাদার বাড়ির পার্ট 2 তোমরা ভিডিও দেখতে চাও কিনা। খুবই সুন্দর সুন্দর কালদম, শুধু বেজিমাতা সেপের কালদম ছাড়া দাদা হচ্ছে রাখে না। বেজিমাতা চিনি কালদম, বেজিমাতা চিনি কালদম, লাট্টু সেপের কালদম আছে, লাট্টু মাথা কালদম আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো আলাদা কোনো ভিডিও নিয়ে। চলো টাটা।